নমস্কার, mon valo rakhar thikana-য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ঋতু, আজ আবারও হাজির হয়ে গেছি একটি রূপকথার গল্প নিয়ে। আজ আমি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের সংগৃহীত ঠাকুরমার ঝুলি রূপকথার গল্প সংকলনের মধ্য থেকে শিয়াল পণ্ডিত গল্পটি আপনাদের পাঠ করে শোনাব। এক যে ছিল শিয়াল, তার বাপ দিয়েছিল দেয়াল, তার ছেলে সে কম বা কিসে, তারও হলো খেয়াল। ইয়া ইয়া গোঁফে চাড়া দিয়া শিয়াল পণ্ডিত সটির বনে এক মস্ত পাঠশালা খুলিয়া ফেলিল। চিচি পোকা, ঝিঝি পোকা, রামফড়িঙ্গের ছা, কচ্ছপ, কেন্ন হাজার পা, কেঁচো, বিছে, গোবরে, আরশুলা, ব্যাঙ, কাঁকড়া, মাকড়া, এই এই ঠ্যাং। শিয়াল পণ্ডিতের পাঠশালায় এত এত পড়ুয়া, পড়ুয়াদের পড়ায় পণ্ডিতের সাড়ায় সটির বনে দিন রাত হট্টগোল। দেখিয়া শুনিয়া এক কুমির ভাবিল, তাই তো সকলের ছেলেই লেখাপড়া শিখিল, আমার ছেলেরা বোকা হইয়া থাকিবে। কুমির শিয়াল পণ্ডিতের পাঠশালায় সাত ছেলে নিয়া গিয়া হাতে খড়ি দিল। ছেলেরা আঞ্জি ক খ পড়ে। শিয়াল বলিল, কুমির মশাই দেখেন কি, সাত দিন যাইতে না যাইতেই আপনার এক এক ছেলে বিদ্যা গজগজ ধনুর্ধর হইয়া উঠিবে। মহা খুশি হইয়া কুমির বাড়ি আসিল। পণ্ডিত মহাশয় পড়ান, রোজ একটি করিয়া কুমিরের ছানা দিয়া জল খান। এই রকম করিয়া ছয় দিন গেল। কুমির ভাবিতেছে, কাল তো আমার ছেলেরা বিদ্যা গজগজ ধনুর্ধর হইয়া আসিবে, আজ একবার দেখিয়া আসি। ভাবিয়া কুমিরানীকে বলিল, ওগো, ইলিশ খলিশের চচ্চড়ি, রুই কাতলার গড়গড়ি, চিতল বোয়ালের মড়মড়ি সব তৈয়ার করিয়া রাখো, ছেলেরা আসিয়া খাইবে। বলিয়া কুমির পুরানো চটের থান, ছেঁড়া জালের চাদর, জেলে ডিঙির টোপর পরিয়া এক গাল শ্যাওলা চিবাইতে চিবাইতে ভুঁড়িতে হাত বুলাইতে বুলাইতে পণ্ডিত মহাশয়ের কাছে গিয়া উপস্থিত। পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, দেখি দেখি ছেলে আমার কেমন লেখাপড়া শিখিয়াছে। তাড়াতাড়ি উঠিয়া পণ্ডিত মহাশয় বলিলেন, আসুন আসুন, বসুন বসুন। হ্যাঁ রে গোবরে তামাক দে, আরে ফড়িঙ্গে নস্যির ডিবে নিয়ে আয়। হ্যাঁ রে কুমির সুন্দরেরা কোথায় গেল রে? বসুন বসুন, আমি ডাকিয়া নিয়ে আসি। গর্তের ভিতরে গিয়া শিয়াল পণ্ডিত সেই শেষ একটি ছানাকে উঁচু করিয়া সাতবার দেখাইল। বলিল, কুমির মশাই, এত খাটিলাম খুঁটিলাম, আর একটুর জন্য কেন খুঁত রাখিবেন? সব ছেলেই বিদ্যা গজগজ হইয়া গিয়াছে, আর একদিন থাকিলেই একেবারে ধনুর্ধর হইয়া ঘরে যাইতে পারিবে।
কুমির বলিল, আচ্ছা আচ্ছা বেশ, তাহাই হইবে। বোকা কুমির খুশি হইয়া চলিয়া গেল। পরদিন শিয়াল পণ্ডিত বাকি ছানাটিকে দিয়া সব শেষ জলযোগ সারিয়া পাঠশালা পুটশালা ভাঙিয়া পলায়ন। পিটটান তো পিটটান, কুমির আসিয়া দেখে পড়ুয়ারা পড়ে না, শিয়াল পণ্ডিত ঘরে নাই, সটির বন খালি। কুমির তখন সব বুঝিতে পারিল। গালে চড়, মাথায় চাপড়, হাপুস নয়নে কাঁদিয়া কুমির বলিল, আচ্ছা পণ্ডিত দাঁড়া, আর কি কাঁকড়া খাবি না? আর কি খালে যাবি না? ওই খালে তো কাঁকড়া খাবি, দেখি কি করে মুই কুমিরের হাত এড়াবি। কুমির চুপ করিয়া খালের জলে লুকাইয়া রহিল। কদিন যায়, শিয়াল পণ্ডিত খালের ওই ধারে ধারে ঘোরে, প্রাণান্তেও জলটিতে পা ছোঁয়ায় না। শেষে পেটের জ্বালা বড় জ্বালা, তার উপর ওপারের চড়ায় কাঁকড়ারা ছায়ে পোয়ে দলে দলে দাঁড়া বাহির করিয়া ধিড়িং ধিড়িং নাচে। আর কি সয়, সব ভুলিয়া টুলিয়া যাক প্রাণ থাক মান, জলে দিলেন ঝাঁপ। আর কোথা যায়, ছত্রিশ গণ্ডা দাঁতে কুমির পণ্ডিতের ঠ্যাংটি ধরিয়া ফেলিল। টানাটানি হুড়াহুড়ি, পণ্ডিত এক নলখাকড়ার বনে গিয়া ঠেকিলেন। অমনি এক নলের আগা ভাঙিয়া হাসিয়া পণ্ডিত বলিল, হা কুমির মশাই, এত বোকা তা তো জানিতাম না। কোথায় বা আমার ঠ্যাং, কোথায় বা লাঠি? ধরুন টরুন লাঠিটা ছাড়িয়া ঠ্যাংটাই ধরিতেন। অ্যাঁ, লাঠি ধরিয়াছি, ধর ধর। ঠ্যাং ছাড়িয়া কুমির লাঠিতে কামড় দিল। নল ছাড়িয়া দিয়া পণ্ডিত তিন লাফে পার। কুমির মশাই হুক্কা হুয়া, আবার পাঠশালা খুলিব, ছেলে পাঠাইও। আবার দিন যায়, শিয়ালের আর ল্যাজটিতেও কুমির পা দিতে পারে না। শেষে একদিন মনে মনে অনেক যুক্তি বুদ্ধি আঁটিয়া সটান লেজ রোদমুখো হাঁ ঢেকি অবতার হইয়া কুমির খালের চড়ায় হাত পা ছড়াইয়া একেবারে মরিয়া পড়িয়া রহিল। শিয়াল পণ্ডিত সেই পথে যায়, দেখিল বাস কুমির তো মরিয়াছে, যাই শিয়ালিকে নিমন্ত্রণটা দিয়া আসি। কিন্তু পণ্ডিতের মনে মনে সন্দেহ, গোঁফে তিন চাড়া দিয়া দাঁত মুখ চাটিয়া চুটিয়া বলিতেছে, আহা বড় সাধু লোক ছিল গো, কি হয়েছিল গো, কি করে গেল গো? আচ্ছা লোকটা যে মরিল তার লক্ষণ কি? হুম হুম, কান নড়বে পটাপট, লেজ পড়বে চটাপট, তবে তো মরা। এ বেটা এখনো তবে মরেনি। কুমির ভাবিল কথা বুঝি সত্যি। কান নাই তবু কুমির মাথা ঘুরাইয়া কান নাড়ে চট চট চট, লেজ আছাড়ে। দূরে ছিল কতকগুলি রাখাল। ওরে ওই সে কুমির ডাঙায় এলো, যে বেটা সেদিন বাছুর খেলো। কাস্তে লাঠি ইট পাটকেল ধরাধর পড়ে হৈ হৈ রই রই করিয়া আসিয়া রাখালের দল কুমিরের পিছনে লাগিয়া গেল। শিয়াল পণ্ডিত তিন ছুটে চম্পট, হোক্কা হুয়া কুমির মশাই নমস্কার, এবার পালায়।
অনেক দূরে আসিয়া শিয়াল পণ্ডিত এক বেগুনের ক্ষেতে ঢুকিলেন। ক্ষুধায় পেটটি আনচান, মনের সুখে বেগুন খান। খেতে খেতে হঠাৎ কখন নাকে ফুটল কাঁটা। হ্যাঁচ হ্যাঁচ হ্যাঁচ, ফ্যাঁচ ফ্যাঁচ ফ্যাঁচ, কিছুতেই কিছু না, রক্তে ভেসে গেল গাটা। শেষে কাবুজাবু হইয়া শিয়াল নাপিতের বাড়ি গেলেন। নরসুন্দর নরেশ সুন্দর, ঘরে আছো হে? বাইরে একটু এসো রে ভাই, নরুনখানা নে। নাপিত বড় ভালো মানুষ ছিল। নরুন লইয়া আসিয়া বলিল, কে ভাই শিয়াল পণ্ডিত? তাই তো, এ কি, আহা, নাকটা তো গিয়াছে। দু ফোঁটা চোখের জল ফেলিয়া ফুঁপিয়া ফুঁপিয়া শিয়াল বলিল, ওই তো দুঃখে কাঁদি রে ভাই, মন কি আমার আছে? তুমি ছাড়া আর গতি নাই, এলাম তোমার কাছে। নাপিত বড় দয়ালু, মন গলিল, বলিল, বস বস, কাঁটা খুলিয়া দিতেছি। একে হলো আর শিয়ালের নাক কেটে গেল কাঁটা করতে বার। উয়া উয়া হুয়া হুয়া ক্যা ক্যা, ওরে হতবাগা পাজি পাষণ্ডে নাপতে, দেখ তো দেখ তো কি করেছিস, দে বেটা আগে আমার নাক জুড়িয়া দে, নইলে তোকে দেখাচ্ছি। ভালো মানুষ নাপিত ভয়ে থতমত, বলিল, দাদা বড় চুক হইয়া গিয়াছে, মাপ করো ভাই, নইলে গরিব প্রাণে মারা যায়। শিয়াল বলিল, আচ্ছা যা, যা হইবার তা তো হইল, তবে তোর নরুনখানা আমাকে দে, তোকে ছাড়িয়া দিতাছি। কি করে? নাপিত শিয়ালকে নরুনখানা দিল। নরুন পাইয়া শিয়াল বলিল, আচ্ছা তবে আসি। শিয়াল এক কুমোরের বাড়ির সামনে দিয়া যায়। দেখিয়া কুমোরে বলিল, কে হে বট ভাই, কে যাচ্ছ, মুখে ওটা কি? শিয়াল বলিল, কুমোর ভাই নাকি? ও একটা নরুন নিয়া যাচ্ছি। কুমোরেরও একটা নরুনের বড় দরকার। বলিল, তা ভাই দেখি দেখি তোমার নরুন কেমন। পরখ করিতে করিতে নরুনটা মট করিয়া ভাঙিয়া গেল। কুমোর বলিল, আহা! চটিয়া উঠিয়া শিয়াল বলিল, আজ্ঞে কুমোরের পো, সেটি হবে না, ভালো চাও তো আমার নরুনটা জোড়াইয়া দাও। সে গায়ে কামার নাই। নিরুপায় হইয়া কুমোর বলিল, এখন কি করি ভাই, মাফ না করিলে যে গরিব মারা যায়। শিয়াল বলিল, তবে একটি হাঁড়ি দাও। কুমোর একটি হাঁড়ি দিয়া হাঁপ ছাড়িয়া বাঁচিল। হাঁড়ি লইয়া শিয়াল আবার চলিতে লাগিল। এক বিয়ের বরজায় বোমপটকা আতশবাজি ছুঁড়িতে ছুঁড়িতে সকলে চলিয়াছে। অন্ধকারে কে জানে একটা পটকা ছুটিয়া গিয়া শিয়ালের হাঁড়িতে পড়িল। হাঁড়িটি ফাটিয়া গেল। দুই চোখ ঘুরাইয়া আসিয়া শিয়াল বলিল, কে হে বাপু, বড় তুমি বর যাচ্ছ?
বাজি পোড়াবার আর জায়গা পাও নাই, ভালো চাও আমার হাঁড়িটা দাও। বর ভ্যাবাচাকা খাইয়া গেল। সকলে বলিল, মাপ করো ভাই, মাপ করো ভাই, নইলে আমরা সব মারা যাই। শিয়াল বলিল, সেটি হবে না, কনেটিকে আগে আমাকে দাও, তারপর তোমরা যেখানে খুশি যাও। কি আর করে, বর কনেটি শিয়ালকে দিল। কনে পাইয়া শিয়াল সেখান হইতে চলিল। এক ঢুলির বাড়ি গিয়া শিয়াল বলিল, ঢুলি ভাই, ঢুলি ভাই, তোমরা কজন আছো? আমি বিয়ে করিব, সব ঢোল বায়না করো দেখি। কনেটি তোমার এখানে থাকিল, আমি পুরুত বাড়ি চলিলাম। ঢুলি ঢোল বায়না করিতে গেল। শেয়াল পুরুত বাড়ি চলিল। ঢুলি বউ কুটনা কাটিতে বসিয়াছে। কনেটি ঝিমাইতে ঝিমাইতে বঁটির উপরে পড়িয়া গিয়া কাটিয়া দুইখান হইয়া গেল। ভয়ে ঢুলি বউ কনের দুই টুকরা নিয়া খড়ের গাদায় লুকাইয়া রাখিয়া আসিল। পুরুত নিয়ে আসিয়া শিয়াল দেখে কনে নাই। ভালো চাও তো ঢুলি বউ, কনেটি এনে দাও। ভয়ে ঢুলি বউ ঘরে উঠিয়া বলে, ও মা, কি হবে গো? শিয়াল বলিল, সেসব কথা থাক, ঢুলির ঢোলটি দাও তো ছাড়িয়া দিচ্ছি। ঢুলি বউ ভাবিল, বাঁচিলাম। তাড়াতাড়ি ঢোলটি আনিয়া দিয়া ঘরে গিয়া দুয়ার দিল। ঢোল নিয়া গিয়া শিয়াল এক তাল গাছের উপর উঠিয়া বাজায় আর গায়, তাক দুমা দুম দুম, বেগুন খেতে ফুটলো কাঁটা, তাক দুমা দুম দুম, কাঁটা খুলতে কাটলো নাক, তাক দুমা দুম দুম, নাকুর বদল নরুন পেলাম, তাক দুমা দুম দুম, নরুন দিয়ে হাঁড়ি পেলাম, তাক দুমা দুম দুম, হাঁড়ির বদল কোণে পেলাম, তাক দুমা দুম দুম, কোণে গিয়ে ঢোল পেয়েছি, তাক দুমা দুম দুম, ডাগুম ডাগুম ডুগডুমা ডুমডুম ডুমডুমা ডুমডুম। মনের আনন্দে শিয়াল যেই নাচিয়া উঠিয়াছে, অমনি পা হড়কাইয়া গিয়া বাহ! আজ আমার গল্প পাঠ এখানেই শেষ হলো। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।